আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমি আইরিন বলছি ঢাকা থেকে। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমি রওনা হয়েছি কোথায় বলেন তো, প্রায় তো চলে এসেছে ঈদ। আর ঈদের আগে আগেই শপিং ব্লগ অনেকে অনেকভাবে শেয়ার করেছেন, তবে আমি ওইভাবে এখনও শেয়ার করতে পারিনি। যদিও এই ভিডিওটা কিন্তু আমার বেশ কিছুদিন আগে করে রেখেছি, আরও সময়ের অভাবে দিতে পারিনি। আর এখন দেখা যায় যে আমি ঠিক মতো ভিডিও না দেওয়ার কারণে আমার অনেক আপু অনেক আন্টিরা বিরক্ত হচ্ছেন। আসলে সময় করতে পারি না, তাই ভিডিও করা থাকলেও আপনাদের সাথে যে শেয়ার করব সেটা হয়ে ওঠে না। তো আজকে এসেছি শপিং করতে, হালকা পাতলা কিছু শপিং করব ঈদের জন্য, যেহেতু সামনে ঈদ। তো এই ঈদকে ঘিরে দেখা যায় যে আমাদের সবারই অনেক স্বপ্ন অনেক শখ আছে, সেগুলো আমরা টুকটাক সবাই পূরণ করার চেষ্টা করব। তো আজকে আমি চলে এসেছি এখানে আমাদের বাসায় সবার জন্য টুকটাক যতটুকু সম্ভব কেনাকাটা করার জন্য। এবছর দেখা যায় যে আমি হালকা পাতলা শপিং দিয়েই সারিয়ে নেব, তার কারণ হচ্ছে যেহেতু আমার ছোটো বাবু আছে, ছোটো বাবুকে নিয়ে আমি একদম বের হতে চাই না। আর বের হলেও খুবই অল্প সময়ের জন্য, অল্প সময়ের মধ্যে যাতে করে আমি আবার বাসায় যেতে পারি, তো ওইভাবেই কিন্তু আমি আসি আর কি। তো হয়তো অনেকেই গ্রামে চলে গেছেন, আমিও কিন্তু চলে এসেছি গ্রামে। ইনশাল্লাহ গ্রামের ভিডিওগুলো খুব শীঘ্রই আপনাদের মাঝে শেয়ার করব। তবে আমি যেহেতু একটা রুলস মেনটেন করে ভিডিওগুলো ছাড়ি, তো আগের ভিডিওগুলো আমি আগেই ছাড়ার চেষ্টা করছি, তাই আমি এখন আগের ভিডিওগুলোই দিয়েছি। তো শপিং ব্লগটাই আজকে আপনাদের সাথে মূলত শেয়ার করব। তো চলে এসেছি আমি এখানে হচ্ছে ভাড্ডায়, বারিধারা গুলশানের এদিকে যে ভাড্ডা আছে, মধ্য বাড্ডায় মেবি এই সুবাস্তু মার্কেটটা পড়ে, তো ওইখানেই আছি। আর এখানে এসেছি আমি এখন সবার আগে যেটা করছি, আমার ছেলেদের জন্য আগে আগে কেনাকাটাটা শেষ করছি। আমি সবার আগে এটাই করি, সবার আগে সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদের জন্য কাপড় কেনা, তারপর নিজের জন্য। আর এখানে এসে আসলে যেটা দেখি বাচ্চাদের জন্য সেটাই ভালো লাগে। তো আমি দেখছিলাম এবছর যেহেতু গরম পড়বে বেশি, তো সেটা মাথায় রেখে আমি যেটা করব সেটা হচ্ছে আমি পাতলা টাইপের যে কাপড়ের যে ড্রেসগুলো আছে ওইগুলোই নেওয়ার চেষ্টা করব, বিশেষ করে আয়মানের জন্য।
আয়মান যেহেতু এখনও খুব ছোট, তো ওর জন্য গর্জিয়াস ওরকম ডিজাইন করা কাপড় চোপড় নিলে ও পরতে চাইবে না, তো তার জন্য ওর জন্য আমি খুবই পাতলা পাতলা টাইপের জামা দেখছিলাম। তো শপিংটা শেষ করে আমি তাড়াহুড়া করে কিন্তু বাসায় চলে আসি। এর মাঝে আর তেমন কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে বাবু খুবই বিরক্ত বোধ করছিল, আর ওকে নিয়ে যেহেতু আমি বের হই না, যেহেতু বের হয়েছি এখন হঠাৎ করে ওর কিন্তু খুবই কষ্ট হচ্ছিল, সেটা আমি বুঝতে পারছিলাম। তো তার জন্য আমি যত দ্রুত সম্ভব চলে এসেছি। তো কী কী শপিং করেছি সেটা কিন্তু ভিডিও শেষে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো তারও আগে আমি রান্নাবান্নাটা সেরে নিই, যেহেতু বাইরে গিয়েছি আজ আর খুব বেশি কিছু রান্না করতে পারবো না, হালকা পাতলা রান্নাবান্না দিয়েই কিন্তু আমি আজকে সারিয়ে নেব। তো এই তো এরও ফাঁকে কিন্তু আর তেমন কিছু শেয়ার করিনি, আর আগেই বলেছি আজকে কিন্তু হালকা পাতলা দিয়ে ইফতারটাও সারিয়ে নেব। তো এখানে আমি যেটা করেছি, তাড়াহুড়ো করে একটু চাউমিন রান্না করেছি, আর সাথে তরমুজের জুস করেছি। তরমুজের সাথে কিন্তু আপেল, আঙ্গুর এগুলো মিক্স করেছি। এই জুসটা আমি করিনি, এটা আয়না বাবাই করেছেন, আমাকে হেল্প করেন উনি অনেক কাজে, সেটা আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো এখানে আমি চাউমিন রান্না করেছি আর তার সাথে হচ্ছে তরমুজের জুস। এটা খেয়ে তারপর ওনারা বলছে যে আজকে ভাত খেয়ে নেবেন, তো তার জন্য আর ওইরকম কিছুই করা হয়নি। যেহেতু গ্রামে চলে এসেছি, তো গ্রামে কখনো ঠান্ডা পড়ছে, কখনো আবার গরম পড়ছে। মোটামুটি এখন সবাই যারা শহরে আছেন তারা কিন্তু গ্রামের বাড়িতে চলে এসেছেন। তো গ্রামে আসার পর সবাই কিন্তু অনেকটা ব্যস্ত হয়ে পড়েছেন। আমি নিজে অনেকটা ব্যস্ত হয়েছি। আমার গ্রামের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে দিনটা পার করছি। তো যাই হোক, ওই যে বললাম আজকে সবাই ভাত খাবে, তো ভাত খাওয়ার জন্য কী কী আয়োজন করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আলু ভর্তা করেছি, সাথে হচ্ছে টমেটো ভর্তা, শুটকি ভর্তা, ডিম ভুনা, আর তার সাথে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তো এই সব কিছু দিয়ে আজকে সন্ধেবেলায় ওরা সবাই ভাত খাবে। সাথে কিন্তু পেঁয়াজও ছিল, পেঁয়াজুটা আর ভিডিও করা হয়নি, তো দুইটা অবশিষ্ট ছিল খাওয়ার পর <laughs> সেগুলো কিন্তু ক্যামেরায় চলে এসেছে। পান্তা ভাত খাবে আয়না বাবা বলছে, যেহেতু অনেক গরম পড়ছে তাই আমি ভাতের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম যাতে করে এটা ভিজে যায়, তো তার জন্য এই তো এতটুকু আয়োজন ছিল সন্ধেবেলার জন্য। তো ভাবলাম যে হয়তো রান্নাবান্না শেয়ার করতে পারিনি, কি রেখেছি সেটা একটু শেয়ার করে নিলাম। তাড়াহুড়া করে তো যতটুকু ইফতারের জন্য দরকার সেটা করে নিয়েছি, আর আগে তো মাছটাকে ভেজে রেখে দিয়েছি।
এখন ভোররাতের জন্য আমি এখানে মাছ ভুনাটা করে নেব। খুবই নর্মালভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করলেও চলে, কেননা মাছ ভুনাটা কম বেশি আমরা সবাই পারি। তো এখানে আমি কাতল মাছ ভুনা করছি, আর এটা দিয়ে ভোররাতে হয়ে যাবে। দেখা যায় যে ভোররাতে সবাই অল্প একটু খায় রোজা রাখার জন্য, তাই খুব বেশি কিছু আমার বাসায় রান্না করতে হয় না। জাস্ট দুইটা একটা তরকারি মজা করে রান্না করে রাখলে দেখা যায় যে ওদের খাওয়া হয়ে যায়। তো তার জন্য আমি এখানে মাছ ভুনাটা করে রাখছি ভোররাতের জন্য। আর আরও একটা রিকোয়েস্ট আপনাদেরকে না করলেই না হয়, রিসেন্টলি আমার ভিডিওতে লাইক অনেক কম পড়ছে, তো যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখে যাচ্ছেন ধৈর্য সহকারে, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। তার সাথে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা, আমার কোনো কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে, আর এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। তো এই তো এখানে কিন্তু আমার প্রায় মাছ ভুনাটা হয়ে গেছে। আমি জাস্ট উপরে একটু ধনে পাতা দিয়েছি আর হালকা একটু ঝোল রাখবো, একদম শুকিয়ে ফেলবো না, বেশি শুকিয়ে ফেললে আবার গলায় দেখা যায় যে ইয়ে হয়ে যাবে, বেজে যাবে। তো তার জন্য দেখা যায় যে আমি ভাবলাম যে আজকে একটু ঝোল ঝোল রাখি। আর এখানে একটু মাসকলাইয়ের ডাল রান্না করছি। তো সব মিলিয়ে এই তো ভোররাতের জন্য এতটুকুই রান্না ছিল। তারপর কিন্তু চলে যাব আজকে কি কি শপিং করেছি সেগুলোই দেখানোর জন্য। তো এই তো আমি চলে এসেছি, আজকে কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এই তো দেখতে পাচ্ছেন, সবার আগে দেখাচ্ছি আয়নের পাঞ্জাবি। আয়নকে কখনো এই কালারে আমি দেখিনি, আর দেখা যায় যে এক একবার এক এক কালার পাঞ্জাবি কিনে দিলে দেখা যায় যে ভালো লাগে নিজের কাছেও দেখতে। তো তাই ভাবলাম যে এবছর ওর জন্য এরকম কালার দেখে একটা পাঞ্জাবি নেই। আর সবসময় আমি এরকম রেডিমেড পাঞ্জাবিগুলোই নিই, অল্প দামের মধ্যে দেখা যায় যে এগুলো ভালোই লাগে আমার কাছে। আর এটা হচ্ছে আমার মায়ের মেক্সির কাপড়। মা যেহেতু মেক্সি পরেন, তো সবসময় দেখা যায় যে মাকে কাপড় দেই। মা বলছিল এবছর যাতে কাপড় না দেই, তো তার জন্য ভাবলাম যে ওনার জন্য একটা মেক্সি নিয়ে নেই। তো তাই মায়ের জন্য একটা মেক্সি নিলাম। আর আমি গ্রামে পরার জন্য কিছু সুতি ড্রেস নিয়ে নিয়েছি, ওইগুলো বানিয়েও ফেলেছি আর ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুইটা একই রকম দেখতে পাচ্ছেন, একটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, একটা আমার জন্য। মায়ের সাথে কখনো একসাথে মিলিয়ে আমার জামা পরা হয়নি, তাই ভাবলাম যে এবছর মায়ের সাথে মিলিয়ে একটা জামা বানাই। তো তার জন্য মার জন্য আর আমার জন্য একই রকম দুইটা জামা বানিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন।
আর এগুলো আমার জন্যই বানিয়েছি। গ্রামে গেলে দেখা যায় যে প্রচুর গরম পড়ে, আর এই গরমের মধ্যে ভারী কাপড়গুলো পরতে পারি না, খুবই কষ্ট হয়। তো তার জন্য ভাবলাম একদম এবার সুতির মধ্যে কিছু জামা সেলাই করব, ওইগুলোই গ্রামে পরবো। আর এগুলো পরে কিন্তু বেশ আরামও পাওয়া যায়। তো তার জন্য আমি এরকম কিছু জামা বানিয়ে নিয়েছি। আমার আরও একটা থ্রি পিস এখনও টেলার দোকানে রয়ে গেছে, তাই ওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এগুলো আমি আমার মতো করে হালকা পাতলা আগে থেকেই বানিয়ে রেখেছি, তো এগুলো একটু শেয়ার করছিলাম। আর এখানে সালোয়ার একটু ডিজাইন দিয়েছি। আর এই যে জামাটা, এটা মায়ের জন্য নিয়েছি। মা এবার একটা বিয়েতে যাবেন, তো ভাবলাম যে মায়ের জন্য কিছু ভালোভাবে কেনাকাটা করি। তো তাই মায়ের জন্য আমি এখানে তো একটা নর্মাল বানিয়েছি, আর সাথে একটা ভালো ড্রেসও বানিয়ে দিয়েছি। তো এটা মায়ের জন্যই কেনা হয়েছে। থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এর সাথে আরও আরও অনেক অনেক কেনাকাটা করেছি, কিছুটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিছুটা শেয়ার করতে পারিনি। তো এই তো এটা ছিল মায়ের জামা, আর এই তো এগুলো ছিল আমার। তো সবগুলোই টুকটাক টুকটাক করে শেয়ার করছি। আর এগুলোর সাথে যে ওড়নাগুলো নিয়েছি, ওই ওড়নাগুলো একটু দেখাচ্ছি। ওড়নাগুলো কিন্তু কম দামে পেয়েছি আমার কাছে যেটা মনে হয়। তো ওড়নাগুলো কিন্তু একদম সুতির মধ্যে বড় বড় ছিল, আর অনেক খোঁজাখুঁজির পর এই ওড়নাগুলো কিন্তু আমি পেয়েছি। নতুন বাজার দেখা যায় যে ওড়নাগুলো পাওয়া যায় না খুব একটা, অনেক দোকান খুঁজে খুঁজে তারপর পেয়েছি অবশেষে। এই লুঙ্গিটা নিয়েছি আমার বাবার জন্য। আমার বাবা কিন্তু একদম সাদা লুঙ্গি পরতে অনেক পছন্দ করেন, তাই সব সময় প্রত্যেক ঈদে আমি বাবার জন্য এরকম একটা লুঙ্গি কিনি। আর এই বোরকাটা নিয়েছি মায়ের জন্য। মা যেহেতু বিয়েতে যাবেন, তো ভাবলাম যে মায়ের জন্য সব কিছু একটু নতুন নতুন কিনলে ভালো লাগবে, তো তার জন্য এই বোরকাটা নিয়ে নিয়েছি। আর পাথর ছাড়া বোরকা নেওয়ার চেষ্টা করেছি। পাথর পরে গেলে দেখা যায় যে বোরকাটা আর দেখতেও ভালো লাগে না, পরতেও ভালো লাগে না। তো তার জন্য চেষ্টা করেছি একদম পাথর ছাড়া নেওয়ার জন্য। বোরকাটা কিন্তু সুন্দরই ছিল। তো এবার যেহেতু আমি আর মা একই রকম দুইটা জামা বানিয়েছি খয়েরি কালারের মধ্যে, তাই ভাবলাম যে ওদের সবার জন্য খয়েরি কালারের মধ্যে গেঞ্জি কিনে নেই। তো তার জন্য এখানে আমি আয়নের জন্য, আয়নের বাবার জন্য এবং আয়মানের জন্য, তার সাথে হচ্ছে আমার শ্বশুর বাবার জন্য, চারজনের জন্যই আসলে এক কালারের ভেতরে গেঞ্জি খুঁজছিলাম। তো এক এক দোকানে আসলে গিয়ে এক একটা পেয়েছি। এক দোকানেই যদি সবগুলো পেয়ে যেতাম তাহলে ভালো হতো, কিন্তু সেটা আসলে পাইনি। তো এটা হচ্ছে বাবার গেঞ্জি, আর ওইখানে হচ্ছে ওদের তিনজনের গেঞ্জি, বাবা ছেলে তিনজনের। তো এই তো। আর এগুলো হচ্ছে আয়মানের জন্য আমি সুতি ড্রেস নিয়ে নিয়েছি কিছু।
তো ওইগুলো একটু একটু দেখাচ্ছি। সাদা কালারগুলো সবসময় ভালো লাগে, তবে সবগুলো যদি আবার হোয়াইট হয়ে যায় তাহলে তো কেমন দেখা যাবে। তো তার জন্য আমি সব কিছু মিক্স করে কিছু এদিক সেদিক করে নিয়ে নিয়েছি। তো এই তো এগুলো নিয়েছি আয়মানের জন্য। আয়মানের আরও বেশ কিছু ড্রেস হয়েছে, তো তার জন্য আমি কম করে নিয়েছি। দেখা যায় যে আপুরা দিবে, তারপরে আয়নের আরও কিছু আপারা আছেন ওরা পাঠাবেন। তো যেহেতু এবার প্রথম ঈদ করছে আমাদের সাথে, তাই ওর তো কাপড় চোপড়ের অভাব হবে না, পরেও কিন্তু আরও আরও কেনা হয়েছে। তো ওইগুলো শেয়ার করা হয়নি, যেহেতু আমি গ্রামের বাড়িতে চলে আসছি, তাই তাড়াহুড়ো করে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তারপর কিন্তু আমি সব কিছুই ব্যাগে গুছিয়ে নিয়েছি। এই প্যান্টগুলো কিনেছি আমি আয়নের জন্য। আয়ন যেহেতু গ্রামের বাড়িতে আসলে প্রচুর দৌড়াদৌড়ি করে, তারপর ময়লাতে থাকে, ধুলাবালি ওর গায়ে লাগে, তো তার জন্য ভাবলাম যে এই প্যান্টগুলো ও সবসময় বাড়িতে পরলে ওর জন্য ভালো হবে, ময়লাটা একটু কম লাগবে গায়ের মধ্যে। তো তার জন্য এবার আমি এই তিনটা প্যান্ট নিয়েছি, ও যাতে করে রেগুলার ইউজ করতে পারে। আর সাথে কিছু টি শার্টও নিয়েছি এবার একটু তো এই তো ছিল আমাদের ঈদ শপিং। তো সব কিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।